তাইন বউরে সালাম দিতরা, আস্তে আস্তে তাইন ভাত ধরবা, হড়িয়ে কইতরা, হড়িরেও লগে হউররে মা বাপরেও সালাম করো না। মিয়া সাহেব আইছেন না, সালাম দেও, ইখান খোয়া লাগলো না, মানে যদি আপনি ছোট বাচ্চারে গিয়া সালাম দিতা।
আলাইকুম সুলতানান জালিমা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রত্ন হারাইলাম আমি রূপের বাজারে, ও মোর নিল রে, ফিরিতে পিঞ্জিরার ফাঁকি নিল রে। আর ফিরিতে পিঞ্জিরার ফাঁকি সদাই বলি তো, যে শুনিয়াছে পাগল হইছে সে বলে রে দায়। কাকলি করিয়া মোরে থইয়া যে গেলায়, হায়রে আমি বাঁচি কিসে রে, ফিরিতে পিঞ্জিরার ফাঁকি নিল রে। আর ফলব কুটায় তাকিয়া ফাঁকি খাইতো দানা ফিনা, শৈলতি ভাই দেখা যায় তার গুলের নিশান রে, ফিরিতে পিঞ্জিরার ফাঁকি নিল রে। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا। জাহানের বাদশা নবী আল্লাহর মাহবুব, আশিকের জানের জান প্রেম বাগানের ফুল, আমার মনুরে বুলবুল, হৃদয়ে রাখিবায় গাথা মোহাম্মদ রাসূল। উপস্থিত সাহেবজাদা বাগপুরি মাদ্দাজিল্লাহুল আলী, সম্মানিত হযরতে উলামায়ে কেরাম, ময় মুরব্বিয়ানে এজাম, জোয়ান বন্ধু অকল, পর্দার আড়ালের পর্দানিশীন আমার মা ও বইন।
আমার দেখতরা আপনারা আমার ডাইনে বউ আলিম হল বোয়াত, বাম সাইডও যাইন বোয়াত, এই নই লাগে সাবজাদা বাঘুরি। বাঘুর আমরা সারাই চিনি, বাঘুরি সাহেবরেও চিনি, ও সাহেব জাদা হই লাগি আমার বাম সাইডও যায়। আর ডাইন সাইডও যাইন আপনারা সারাই চিনইন আল্লাহ হজরত মৌলানা নুরুন্নবী খান সাহেব হইতা, ও তান ছেলে হই লাগি আমার ডাইন সাইডও বুয়াত। আর আমি কোরআন শরীফ থেকে আয়াতে করিমা তিলাওয়াত করছি যে একটা প্রত্যেক জুম্মা তালিম উলামা হলে বয়ান করে। বাংলা আরবি এগু জানি না, যদি বাংলা হইতাতে আমরা বুঝ রইল নে।
আল্লাহ রব্বুল আলামিনে কইন ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, জমিনের মধ্যে হক ইনসাফ করিও আর মানর লগে বালা ব্যবহার করিও, আর মানুষের হক পাওনি দেউনি থাকলে আদায় করে দিও।
সারা থেকে বড় আমল হইল বাদ খামো মানুরে নিষেধ দেওয়ার, বালা খামো মানুরে ডাকিয়া আনা। ওয়াই নেক মহিল আইসেন মানুরে ডাকিয়া আন, তার বাদ খামো ভাইলে নিষেধ দিতার, যদি নিষেধ দেই না
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন আনতা আমরু বিল মারুফ ওয়া তানহাউ আনিল মুনকার ওয়া ইল্লা লা ইউসাল্লিতান্না আলাইকুম সুলতানান যালিমা।
জালিম একজন বাদশা তোমার তার মাথার উপরে আল্লাহ মুকল্লব করে দিবা, এই বাদশায় লা ইউবাজ্জিরু কাবীরাকুম ওয়া লা ইয়ারহামু সগীরাকুম ওয়া ইয়াদু আখিয়ারাকুম। এই সময় সম্মানী বড় যারা মুরব্বী হলা সৈন্যরা এই বাদশায় সম্মান দিত নাই, ছোট যারা এরারে মায়া করতো নাই। ওয়াদু আখিয়ারাকুম ফালা ইয়াস্তাজাবু লাহুম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
ও সময়ের মাঝে তোমরা বুজুর্গ হলে দোয়া করলে আল্লাহর কাছে কবুল হইত নাই।
বাদ খামো নিষেধ দেওয়ার, বালা খামো মানুরে ডাকিয়ান। আর মানর হক গুণ চেষ্টা করবা জমিনের মাঝে হক ইনসাফ মানর লগে কর্তা হক ইনসাফ, আর মানুষের লগে বাল্লা ব্যবহার করতা। শবে বরাতর রাইত যারা ইবাদতি করছেন যতখান সওয়াব নামায় আমল আল্লাহ দান করছেন, এর থাকি বেশি সওয়াব আল্লাহ নামায় আমল দান করবা যারা এশার নমাজ জম্মাতে হড়ি আর উঠিয়া ফজর নমাজ হড়ি আর রাস্তা বাই দিবার হইলা সাজিয়া নে বাল্লা সৈন্য ওই বাবা বাতিউ আমি বাল্লা আছি ও তো বাল্লা ব্যবহার আল্লাহ রব্বুল আলামিনের নামায় আমলের মধ্যে এক শবে বরাতর রাইত নে আল্লাহ সওয়াব বেশি দান করো। রে হোক সুবহানাল্লাহ।
ওয়াল্লাহ বালা ব্যবহারের দাম সবে কদরেও পারতো নাই মানুষের লগে যদি বালা ব্যবহারে আপনি অন্যর লগে মাতইন। আর মানুষের হক গুণ আদায় করে দিতা চেষ্টা করতা, জমিনও হক ইনসাফ করতা, হক জমিনও ইনসাফ নাই।
মুনাফিকের বাউলি দেখি জানে বড় ডোরা গারে হিজরত করাও মৌলা আর কোন জায়গায়। আমাদের দেশ বিগলাইব মুনাফিক শয়তান, ডুবাইব ইসলামের নীতি ভাবে বোঝা যায়। আর দোষীরে নির্দোষী করে পয়সা যদি হয় দেশে টাকা বিষম যায়। নির্দোষীরে দোষী করে সুযোগ যদি হয় দেশে টাকা বিষম যায়।
তোরা হের হইলে বাহারাই এর লাগি জমিনও হক ইনসাফ করতার, মানুষের লগে বাল্লা ব্যবহার করতার, মানুষের হক গুণ আদায় করে দিতা। মানুষের হকর মাঝে দুইটা হক, বাইর হক তো দেওয়া লাগবো, বেটা মুকুল লইয়া আইয়া আপনার সীমার খুঁটি মারা লাগবো, মাথা ফাটাই লিব লগে লগে। দুইটা হক লগে লগে আদায় করি দিতা। একটা হইল বনিন্তর হক, বনিন্তর হরাই দেননি দেন, তাইর গুণ হইল গিয়ে খালর খান্দা, তার টান যে গুইনি গুইন বাঙ্গার ভাত টাউনও লাগবো, তান ফুয়াইনতে পিঠা বানাইতা। আর বনিন্তর যে গুইন হয় খালর খান্দাত নেও নাই তাকে তাকে নেও, ও তার আর হরাই দেওয়া। আর আরেকটা হক হইল কি বেটিন তোর মোর গুণ আদায় করে দিবা। বেটা মরার বাদে উত্তর দক্ষিণ করিয়া খাফন দি উঠানোর মাঝে তৈছইন, আর গাঁৱৰ মুরব্বী হলরে কইতরা বেটির মরর দাবি চালাইছইন তো 70 বছর তুমি লইয়া খাইলে, আর গাঁৱৰ দেশৰ মুরব্বী হলে গিয়া মরর দাবি চালাইতরা। আর বেটি এমন এক কলে গিয়া বইছে, এলকু চকুর পানি বাইয়া পড়ের বেটিয়া খান্দিতরা, মরর দাবি ছাড়লে তো বাদে যদি হুয়াইনতে চাইন না, আর যদি দাবি ছাড়ইন না তে মানে কইবা 70 বছর বেটিয়ে লোক বেটি লইয়াও বেটাই খাইলো, এলকু মরর দাবি ছাড়ে না। পাগল আর কুমে হইন ট্যাক্সি খাইয়া নদীর জল লাগছে নিশা যায় না হোসা উল্টা বরির হল। বেটিরে বে হলে উল্টা হারাই দিছে, এলকু দাবি ছাড়লেও বিপদ, না ছাড়লেও বিপদ। তুমি উত্তর দক্ষিণ হইবার আগে তুমি তোমার গুণ বাড়ি আধা খান দেও নাই, বন্ধ থাকি দেও নাই, ওগুরে ব্যাংক কয়টা টাকা দিয়া দেও। গাঁৱৰ মুরব্বী দি দাবি ছাড়াইন বেশিরভাগ। আর আরেকটা জিনিস ইরাইত রাখবা, মরার বাদে এনর জনজার ময়দান এনর আমল খাসরত কিতা আসলো বলে বালা আসলো, গাঁয়ে বালা আসলো কইলে হইতো নাই, বউয়ে বালা খোয়া লাগবো। বিবিয়ে জান কইবা আমার স্বামী বালা আসলা, আল্লাহ জন্নত ওয়াজিব করে দিলাই। আর স্বামীয়ে যদি কইন আমার বিবি বালা আসলা, আল্লাহ জন্নত ওয়াজিব আসলা, শোনা ঘুরে সাক্ষী দিলে খামাইতো নাই, যদি বিবি আপনার অস্বীকার করে। আল্লাহর হবিবে ফরমাইন তুমি তাই ইফতারের আগে চেষ্টা করিও, যদি জামাই আজরাই জামাই লইলাও তে ইফতারের আগে তোরা মুখ দিলাই, এর বাদে কুল্লি করিলাই, আল্লাহ অতখান বেটিন্তরে রক্সত দিয়া দিছে। আমরা লাখান মানুষে যদি রোজা মাস জোয়ার বাদ থাকি রান্দা শুরু হয়, ইফতারের বেটাইতে যদি জোয়ার থাকি আসর মাগরিবের আগ পর্যন্ত রান্দা শুরু করেন, কয়জনে রোজা রাখতে পারবা? আপনারা সাক্ষী দেখবা। কারণ আমরা আসর বাদে ফুলাও লইয়া ওলা সামনে বোয়ার বাদে ফুলাওর সেন্টে আর খালি গলি কটা হচ্ছে তো ক মিনিট বাকি বলে তোমার গলি মনে হয় ঠিক নাই বা কোনো হুশ হারিয়ে গেছে। আর বেটিয়ে যে জোয়ার ভাত থাকি রান্দা শুরু করছে, ই বেটি আবো পর্যন্ত রোজা, আর এর বাদে আপনি কইতরা লবণ বেশ ওইল খেনে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমি বুখারী শরীফ যেখানে কান আসমানি কোনো কিতাব নাই, কান আমি আল্লাহর হাবিব ওর বিবি হলোর আদর্শ।
বিবি হলে কইতরা আমরা নবীজির আদর্শ বুখারী শরীফ। আমরা যদি বিবি হলে ওলা জীবনের আদর্শ বই এখান লেখা শুরু করেন, ওই তাই নিশ্চয় রক্তলা বকিতা উদলা বইয়া ভাত খাইতা হো হতা কর্তা হতা যদি লেখা শুরু হইতো, একজন আপনার বাউল বাজার গিয়া উঠতা হল্লা না, মানে তান বয়ান ওখান যদি ওলা কিতাব বার হইতো।
বিবির সামনে কিতা করো নীলকু তো দেখা যায় আমরা এখানে পুরা ছবি সাব বিবির দ্বারা যাওয়ার বাদে বিবিয়ে কইতা আমার স্বামী বালা মানুষ আসলা, এর লাগি রোজা মাস সামনে আর চেষ্টা করবা আমি জেলা রোজাদার বিবিও হল ওলা রোজাদার। আল্লাহর হবিবর বিবি হলে কিতা লাগি টানে বালা হইতা, বিবি হলরে গিয়া আল্লাহর হবিবে সালাম দিতা আসসালামু আলাইকুম। আমরা বেঠিন তোরে সালাম দিতে শরম লাগে, মুরব্বী হলে কইবা এলকু আস্তে আস্তে তাইন বউরে সালাম দিতরা, আস্তে আস্তে তাইন ভাত ধরবা হরিয়ে কইতরা হরিরেও লগে হৌরে মা বাপরেও সালাম করো না, মিয়া সাহেব আইসেন না সালাম দেও ইখান খোয়া লাগলো না। যদি আপনি ছোট বাচ্চারে গিয়া সালাম দিতা, ছোট বাচ্চাইন তোরে বাপ ডাকা শিকাইন জেলা আস্তা গাউলারে তো বাপ ডাকে না, যেটুকু আপনি কুলোর মধ্যে লইলা মিঠাই আনলা হইলাই আব্বা আইসইন আব্বা আইসি জলদি আও হইয়া যেটুকু করে কুলো লইলা ও আস্তে আস্তে হে দেখলো ও বেটারে আব্বা ডাকা লাগে। ও যদি আপনি ছোট বাচ্চারে গিয়া কইতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আর তুমি লগে লগে হইও ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আর মেয়া সাহেব আইসেন সালাম দিয়ে কান খোয়া লাগবো না। এর লাগি বিবি হলেও সালাম দিতা আল্লাহর হবিব, এর লাগি বিবি হলে আল্লাহর হবিবর আদর্শ বয়ান কর্তা ওখানোর নাম হইল বুখারী শরীফ। আর আমরার বিবি হলের লগে যদি আমরার আদর্শ বালা থাকে, আমরার বিবিয়ে বয়ান কর্তা হইতা আমার ঘরের আজরাইলেও মাত্র বার হইয়া গেছে, তান করো এলকু আজরাইল খান বেটায় হাসাও আজরাইলের খাসলত করে তো। এর লাগি বিবি আর স্বামী আমি তুমি তুমি আমি জীবন আর মরণে হইল না রে সোনা বন্ধু হটে যাইলে। একজন হুন্না লিবাসুল্লাহ কুমু আনতুম লিবাসুল্লাহ হুন্না, একজন আর একজনের পোশাক। আমার এই আলিমহল তৈয়া সাহেবজাদা বাঘুরি আর আমার খান সাবর ছেলে তাইনও খান তান সামনে ইলা বয়ান করি আর আমার বাড়ি কান আর তাইন তাইন মেহমানও আইসেন এলকু আমার হজরত মৌলানা জুবাইর আহমদ খান সাহেব তাইন আপনারা সামনে তান মূল্যবান বয়ান করবা। এর বাদে আমার সাহেবজাদা বাগবুরি আসইন তাইন আপনারা দোয়া দিয়া সরফরাজ করবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।